বিয়ের পরের প্রথম জন্মদিন, কি গিফট পেলেন স্ত্রীর কাছ থেকে, কেমন কাটলো দিনটা, কি ছিল পরিকল্পনা, সবই জানালেন স্ত্রী পিয়া চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ের পরের প্রথম জন্মদিন পরমব্রত, তাই তো বিশেষ গিফট পেয়ে গেলেন পরমব্রত পিয়ার কাছ থেকে। তবে জন্মদিনের সেলিব্রেশন কিন্তু হলো আগের রাতে। আমরা সকলেই জানি কাজ পাগল মানুষ পরমব্রত, তাই তো জন্মদিনের সকালেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন অভিনেতা। জন্মদিনের জন্য আলাদাই পরিকল্পনা করেছিলেন পিয়া চক্রবর্তী। এ বিষয়ে তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, জন্মদিনের আগের রাতেই আমরা একসঙ্গে কাটিয়েছি, বাড়িতে ছোট্ট আয়োজন করেছিলাম, খুব কাছের কয়েকজন পারিবারিক বন্ধু বান্ধব এসেছিল, সামান্য খাওয়া দাওয়া আর গান বাজনার মধ্যে দিয়ে আমরা দিনটা কাটালাম। পরম এমনভাবেই জন্মদিন পালন করতে ভালোবাসে। এই দিনটা উদযাপন কাছের মানুষদের সঙ্গেই করবে বলেই রাখে ও। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, নিজের জন্মদিনের পরিকল্পনাও নিজে করতে পছন্দ করে না। বন্ধুরা মিলে যদি ওর জন্মদিনের আয়োজন করে দেয়, পরম সেটা খুব পছন্দ করে। আগের বেশ কয়েকটা বছরও এভাবেই আমরা বন্ধুরা মিলে ওর জন্মদিনের পরিকল্পনা করতাম। এদিন কারা আসবেন, কি রান্না হবে, সমস্ত আয়োজন আমরাই করতাম, আমরাই অতিথিদের নিমন্ত্রণ জানাতাম। গত কয়েক বছর ধরে এমনভাবেই ওর জন্মদিনটা কাটাই। তবে এই উদযাপনটা ছোট হবে কিনা বড় হবে তা নির্ভর করে কাজের চাপের ওপর। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার সঙ্গে কোনো আপোষ হয় না, যেমন পাঁঠার মাংস হবেই প্রতি বছর। পরম গান বাজনা খুব ভালোবাসে, তাই ওর জন্মদিনটা আমরা গান বাজনা ছাড়া ভাবতেই পারি না। সবাই জানে শুটিং এর ফাঁকে গান নিয়ে থাকতে ও কতটা ভালোবাসে। আমরা দুজনেও পরস্পরের সঙ্গে গান নিয়ে সময় কাটাই। আমাদের জীবনের একটা বড় অঙ্গ গান। যখনই আমরা কাজের মাঝে সময় পাই একসঙ্গে গান বাজনা করি। জন্মদিনের আসরেও তাই আমরা গান বাজনা করেছি। আমাদের কিছু বাঁধা ধরা গান আছে, সময় পেলেই আমরা গাই। এর মধ্যে রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান, হিন্দি গানও আছে। সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে এদিন একসঙ্গে আমরা সকলে মিলে গেয়েছি। যেহেতু গান আমাদের জীবন জুড়ে রয়েছে, তাই গানের সঙ্গে জড়িয়ে আছে এমনই একটি উপহার দিয়েছি এবছর ওকে। ওর সবসময় সঙ্গী হলো আইপড। যাই করুক সবসময় কানে আইপড দিয়ে গান শুনতে ভালোবাসে ও। কিন্তু দুঃখের বিষয় হলো দিন কয়েক আগে পরম ওর আইপডটি হারিয়ে ফেলেছে। তাই এবার জন্মদিনে ওকে ওর পছন্দের একটা আইপড উপহার দিয়েছি। পরমব্রত জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতে আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।